Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। এবং আমরা upcoming clerkship, food S I, miscellaneous, W B P এবং কলকাতা পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্ন উত্তরের প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করবো সতেরো নম্বর জিকে প্র্যাকটিস সেট। তো প্রত্যেকদিন ক্লাসগুলো তোমরা ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং কমন পাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো যাই হোক, আমাদের যে পাঁচশোটি প্রশ্নোত্তরের কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত, সেটা ডাউনলোড করে নাও, ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পাবে সেখান থেকে, বা এর ভিডিও ক্লাস করে দেওয়া হয়েছে সেটাও তোমরা দেখে নিতে পারো আমাদের চ্যানেল থেকে। তো যাই হোক, আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটি প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, এক নম্বর প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, দু হাজার চব্বিশ মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিংয়ে ভারতের স্থান নিচের কততম পজিশনে রয়েছে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। সঠিক উত্তর হবে অপশানটি চতুর্থ পজিশনে রয়েছে ভারত দু হাজার চব্বিশ মিলিটারি স্ট্রেংথ র্যাঙ্কিংয়ে। দেখো, প্রথম স্থানে রয়েছে আমেরিকা, দ্বিতীয় স্থানে রয়েছে রাশিয়া, তৃতীয় স্থানে রয়েছে চীন। দু নম্বর প্রশ্ন, বিশ্বনাথ আনন্দকে অতিক্রম করে ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান বি আর প্রজ্ঞানন্দ। ভারতের এক নম্বর দাবা খেলোয়াড় হয়েছেন বিশ্বনাথ আনন্দকে অতিক্রম করে। তিন নম্বর প্রশ্ন, ভারতের মোস্ট ভ্যালুয়েবল পিএসইউ এর তকমা পেল নিচের কোন কোম্পানি? চারটি কোম্পানির নাম রয়েছে S B I, H D F C bank, L I C নাকি ইনফোসিস? সঠিক উত্তর হবে option C L I C most valuable P S U এর তকমা পেয়েছে ভারতবর্ষে। চার নম্বর প্রশ্ন, ইউক্রেন পিস সামিট হোস্ট করছে নিচের কোন দেশ? সঠিক উত্তর হবে option C Switzerland Ukraine peace summit host করতে চলেছে বা করছে। নেক্সট গুরুত্বপূর্ণ কিছু ঘোষণা তোমাদের জন্য, সামনেই ফুড এসআই পরীক্ষা আসতে চলেছে, হাতে বেশি আর সময় নেই, মার্চ মাসেই পরীক্ষা। তো পঞ্চাশ দিনের সেরা চ্যালেঞ্জ কোর্স তোমরা নিয়ে নাও, এখান থেকে সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক জিকে এবং গণিতের কনসেপ্ট ক্লিয়ার থিওরি ক্লাস পাবে তোমরা এবং সেই থিওরির উপর বেস করে প্রচুর এমসিকিউ প্র্যাকটিস হবে বিষয় এবং অধ্যায়ভিত্তিক। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two number. এবং পুলিশ পরীক্ষার বারো হাজার ভ্যাকান্সি আসতে চলেছে, সেই ব্যাপারে আমরা অলরেডি আপডেট দিয়ে দিয়েছি। তো পুলিশ পরীক্ষার প্রিলি এবং মেন্সের একত্রিত তোমরা প্রস্তুতি পেয়ে যাবে আমাদের ব্যাচ কোর্সে।
ডিসক্রিপশন বক্সে দেখো, সেখান থেকে ডিটেলস পেয়ে যাবে। যারা nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো। এছাড়া ক্লার্কশিপের সংকল্প ব্যাচ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রিলিমসের জন্য এবং ডিসক্রিপটিভ ব্যাচ ক্লার্কশিপের মেন পরীক্ষাকে লক্ষ্য করে, যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করো এবং পরীক্ষার সেরা প্রস্তুতিটা নিতে শুরু করো আমাদের সাথে। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা মহলানবিশ প্ল্যান নামে পরিচিত? পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। সময়কাল উনিশশো ছাপান্ন থেকে একষট্টি। দেখো ডিটেলসে, প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সময়কাল উনিশশো একান্ন থেকে ছাপান্ন এবং এটাকে বলা হয় দেখে হ্যারোড ডোমার মডেল। ওকে, হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে প্রথম পঞ্চবার্ষিকী হয়েছিল। উদ্দেশ্য ছিল প্রাথমিক ক্ষেত্রে উন্নয়ন, সেচ ও শক্তি, কৃষি ও সম্প্রদায় উন্নয়ন, পরিবহন এবং যোগাযোগ। দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা যেটা হচ্ছে পিসি মহলানবিশ পরিকল্পনার উপর ভিত্তি করে করা হয়েছিল উনিশশো ছাপান্ন থেকে একষট্টি। উদ্দেশ্য ছিল পাবলিক সেক্টর, দ্রুত শিল্পায়ন, জলবিদ্যুৎ প্রকল্প, লৌহ ইস্পাত শিল্প। মূলত এখানে ভারী শিল্পের উপর জোর দেওয়া হয়। তিন নম্বর দেখো তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা উনিশশো একষট্টি থেকে ছেষট্টি। এখানে গম উৎপাদন বৃদ্ধি, সিমেন্ট, সার কারখানা, গ্রামীণ প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষার এখানে নিয়ে আসা হয়। এবং তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে কি হয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সবুজ বিপ্লব। ওকে, তারপরে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর পর্যন্ত প্ল্যান হলিডে থাকে, এখানে কোনো রকম প্ল্যান ছিল না। ওকে, যুদ্ধ হয়েছিল। নেক্সট ছ নম্বর প্রশ্ন, নিচের কোন পাসটি তাওয়াংকে লাসার সাথে সংযুক্ত করে? চারটি পাস রয়েছে, তার মধ্যে থেকে কোন পাসটি তাওয়াংকে লাসার সাথে যুক্ত করে? সঠিক উত্তর হবে অপশান এ বোমলা পাস। দেখো কিছু গুরুত্বপূর্ণ গিরিপথ, তাদের অবস্থান এবং কোন দুটি স্থানকে সংযুক্ত করতে করছে দেখে নেব। বানহিহাল পাস জম্মু এবং কাশ্মীরে অবস্থিত, জম্মু এবং শ্রীনগরকে যুক্ত করছে। জজিলা পাস জম্মু এবং কাশ্মীরে অবস্থিত, শ্রীনগর এবং লেকে যুক্ত করছে। বুর্জিল পাস জম্মু এবং কাশ্মীরে অবস্থিত, কাশ্মীর উপত্যকা এবং লাদাখের মালভূমিকে যুক্ত করছে। খারদুংলা পাস জম্মু এবং কাশ্মীরে অবস্থিত, লে এবং সিয়াচনকে যুক্ত করছে। শিপকিলা পাস হিমাচল প্রদেশে অবস্থিত, হিমাচল প্রদেশ এবং তিব্বতকে সংযুক্ত করছে। বারালাচা পাস জম্মু কাশ্মীরে অবস্থিত, মানালি ও লেকে সংযুক্ত করছে। রোটাং পাস হিমাচল প্রদেশ সেখানে অবস্থিত এবং কুলু এবং সিপতি উপত্যকাকে সংযুক্ত করছে।
এছাড়া জেলেপলা পাস সিকিমে অবস্থিত, সিকিম এবং লাসাকে সংযুক্ত করছে। লিপু লাখ পাস উত্তরাখণ্ডে অবস্থিত, দেরাদুন এবং তিব্বতকে সংযুক্ত করছে। এবং নাথুলা পাস সিকিমে অবস্থিত, সিকিম এবং চীনকে সংযুক্ত করছে। সাত নম্বর প্রশ্ন, কৃষ্ণা নদীর উপরে অবস্থিত আলমাত্তি বাঁধ প্রকল্পটি কোন দুটি রাজ্যের মধ্যে একটি বিবাদের বিষয় ছিল? পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে, আলমাত্তি বাঁধ কোন নদীর উপর অবস্থিত? তখন সঠিক উত্তর হবে কৃষ্ণা নদীর উপর অবস্থিত। এবং এই বাঁধটা নিয়ে কোন দুটি রাজ্যের মধ্যে বিবাদ? সঠিক উত্তর হবে অপশান বি, কর্ণাটক এবং অন্ধ্রপ্রদেশ। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ কোন রাজ্যে অবস্থিত এবং কোন কোন নদীর উপর, সেগুলো একটু দেখে নেই। হীরাকুদ বাঁধ, এটা হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ, উড়িষ্যাতে অবস্থিত, মহানদীর উপরে। তেহরি বাঁধ, এটি হচ্ছে ভারতের উচ্চতম বাঁধ, উত্তরাখণ্ডে ভাগীরথী নদীর উপর অবস্থিত। ভাকরানাঙ্গাল বাঁধ, এটি হচ্ছে ভারতের বৃহত্তম বাঁধ, পাঞ্জাবে অবস্থিত, শতদ্রু নদীর উপর। নাগার্জুন সাগর বাঁধ অন্ধ্রপ্রদেশ অবস্থিত, কৃষ্ণা নদীর উপর। সর্দার সরোবর বাঁধ গুজরাটে অবস্থিত, নর্মদা নদীর উপর। নাপ্তা ঝাগরি বাঁধ হিমাচল প্রদেশে অবস্থিত, শতদ্রু নদীর উপর। ভবানী সাগর বাঁধ তামিলনাড়ুতে অবস্থিত, ভবানী নদীর উপর। মেত্তুর বাঁধ তামিলনাড়ুতে অবস্থিত, কাবেরী নদীর উপর। কৃষ্ণ সাগর বাঁধ কর্ণাটকে অবস্থিত, কাবেরী নদীর উপর। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের অধীনে জারি করা রিট বা লেখ সম্পর্কিত কিছু তথ্য নিচে দেওয়া হলো। হেবিয়াস কর্পাস সম্পর্কে সঠিক বক্তব্যটি শনাক্ত করুন। অর্থাৎ হেবিয়াস কর্পাস সম্পর্কে নিচের কোনটি সত্য? দেখো অপশানে ভারতের রাষ্ট্রপতি বা কোনো রাজ্যের রাজ্যপালের বিরুদ্ধে হেবিয়াস কর্পাস জারি করা যায় না। হেবিয়াস কর্পাস হলো একটি রিট যা বিচার বিভাগীয় বিচারকে নিম্ন আদালত থেকে উচ্চ আদালতে স্থানান্তরিত করার নির্দেশ দেয়। নাকি অপশান সি, হেবিয়াস কর্পাস রিটটি কোনো ব্যক্তি বা পাবলিক অফিসের তদন্তের জন্য জারি করা হয়। নাকি option D, habeas corpus writ অনুসারে আদালত যে কোনো ব্যক্তিকে মানে বন্দী ব্যক্তিকে আদালতে আনতে আসার নির্দেশ দিতে পারে। তো সঠিক বক্তব্য হয়ে যাবে option D, habeas corpus writ অনুসারে আদালত যে কোনো বন্দী ব্যক্তিকে আদালতে আসার নির্দেশ দিতে পারে। হেবিয়াস কর্পাস কথাটির অর্থ কি? সশরীরে উপস্থিত হওয়া। ওকে, নেক্সট ন নম্বর প্রশ্ন, নালন্দা তাম্রলিপি নিচের কোন গুপ্ত সম্রাট সম্পর্কিত?
নিচের কোন গুপ্ত সম্রাটের সাথে সম্পর্কিত রয়েছে নালন্দা তাম্রলিপি? সঠিক উত্তর হবে অপশান ডি সমুদ্রগুপ্ত। দেখো কিছু গুরুত্বপূর্ণ লিপি এবং প্রশস্তি এবং সেখান থেকে কোন রাজার ব্যাপারে জানা যায় সেগুলো একটু দেখে নেব। হাতিগুম্ফা লিপি কলিঙ্গরাজ খারবেলের সম্পর্কে জানা যায়। নানাঘাট শিলালিপি থেকে প্রথম সাতকর্ণী সম্পর্কে জানা যায়। জুনাগড় শিলালিপি থেকে রুদ্র দামনের ব্যাপারে জানা যায়। খালিমপুর লিপি থেকে দেবপালের ব্যাপারে জানা যায়। নাসিক লিপি থেকে গৌতমীপুত্র সাতকর্ণীর ব্যাপারে জানা যায়। এরান লিপি থেকে চন্দ্রগুপ্ত এবং ভানুগুপ্তের ব্যাপারে জানা যায়। ভিতরি স্তম্ভলিপি থেকে স্কন্দগুপ্তের ব্যাপারে জানা যায়। গঞ্জাম লিপি থেকে শশাঙ্কের ব্যাপারে জানা যায়। এছাড়া বোঘাজকয় লিপি থেকে আর্যদের সম্পর্কে জানা যায়। সম্পদ লিপি থেকে কনিষ্কর ব্যাপারে জানা যায়। এলাহাবাদ প্রশস্তি থেকে সমুদ্রগুপ্তের ব্যাপারে জানা যায়। গোয়ালিয়র প্রশস্তি থেকে রাজা ভোজের ব্যাপারে জানা যায়। আইহোল প্রশস্তি থেকে দ্বিতীয় পুলকেশীর সম্পর্কে জানা যায় এবং দেওপাড়া প্রশস্তি থেকে বিজয় সেনের সম্পর্কে তথ্য পাওয়া যায়। দশ নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী কোন সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন? ভিভিআই করবে। মহাত্মা গান্ধী মাত্র একবারের জন্য জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন, সেটা নিচের কোন সালে? সঠিক উত্তর হবে অপশান এ উনিশশো চব্বিশ সালে। কোথায়? বেলগাঁও। এটাই প্রথম, এটাই শেষ ছিল মহাত্মা গান্ধীর জাতীয় কংগ্রেসের সভাপতি হওয়া। এগারো নম্বর প্রশ্ন, পরমাণু নিউক্লিয়াস, প্রোটন, আলফা কণা এবং বিটা কণা আবিষ্কার করেছিলেন নিচের কোন বিজ্ঞানী? নিউক্লিয়াস, প্রোটন, আলফা কণা এবং বিটা কণা নিচের কোন বিজ্ঞানী আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ আর্নেস্ট রাদারফোর্ড। বারো নম্বর প্রশ্ন, জেমস ওয়াটসন কি আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন? সঠিক উত্তর হবে option A C D N A structure আবিষ্কার করার জন্য জেমস ওয়াটসন নোবেল পুরস্কার পেয়েছিলেন। তিনি উনিশশো বাষট্টি সালে ফ্রান্সিস ক্রিকের সাথে এই পুরস্কার জিতেছিলেন, অর্থাৎ ফ্রান্সিস ক্রিক এবং ওয়াটসন এই দুজনে মিলে ডিএনএ স্ট্রাকচার আবিষ্কার করেন এবং উনিশশো বাষট্টি সালে নোবেল পুরস্কার পান। তেরো নম্বর প্রশ্ন, লাফিং গ্যাসের রাসায়নিক নাম নিচের কোনটি? চারটি নাম রয়েছে, nitrous oxide, sodium nitrate, nitrous dioxide নাকি সোডিয়াম কার্বনেট।
সঠিক উত্তর হবে অপশান এ নাইট্রাস অক্সাইড, সংকেত এন টু ও। দেখো কিছু রাসায়নিক নাম দেখে নেবো আমরা। কাপড় কাচার সোডা সেটি হলো sodium carbonate N A two C O three. Caustic soda সেটা হচ্ছে sodium hydroxide N A O H. Gypsum হলো শোধক calcium sulphate C A S O four এবং two H two O. Baking powder হলো sodium bicarbonate N A H C O three. Bleaching powder হলো calcium chloro hypochlorite C A O C L C L. Oleum সেটি হচ্ছে ধুমায়মান sulphuric acid H two H two O seven. Next phosgene gas carbonyl chloride C O C L two. Carbolic acid সেটা হচ্ছে phenol C six H five O H. Plaster of Paris হলো calcium sulphate hemihydrate two C A S O four H two O. Next চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি সঠিকভাবে মেলে না? চারটি অপশান রয়েছে, অর্থাৎ কিছু ভিটামিন এবং তাদের রাসায়নিক নাম দেওয়া, যেমন vitamin A retinol, vitamin B two thiamine, vitamin C ascorbic acid এবং vitamin B nine folic acid. তো কোনটা সঠিকভাবে মিলছে না? সঠিক উত্তর হবে option B, vitamin B two, এটা থিয়ামিন, এটা ভুলভাবে ম্যাচ করছে। রাসায়নিক নামগুলো দেখলেই বুঝতে পেরে যাবে। দেখো ভিটামিন সমূহ এবং রাসায়নিক নাম। ভিটামিন এ হলো রেটিনল, ভিটামিন বি ওয়ানের রাসায়নিক নাম থিয়ামিন, আর ওখানে বি টু দেওয়া ছিল তো ভুল ছিল, তো ভিটামিন বি টুর রাসায়নিক নাম সেটা হচ্ছে রাইবোফ্লাভিন। ভিটামিন বি থ্রির রাসায়নিক নাম নিয়াসিন, ভিটামিন বি ফাইভের রাসায়নিক নাম প্যান্টোথেনিক অ্যাসিড, ভিটামিন বি সিক্সের রাসায়নিক নাম পাইরিডক্সিন। ভিটামিন বি সেভেন বা ভিটামিন এইচ দুটো নামেই পরিচিত, বায়োটিন তার রাসায়নিক নাম, ভিটামিন বি নাইনের রাসায়নিক নাম ফলিক অ্যাসিড, ভিটামিন বি টুয়েলভের রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, ভিটামিন বি সির রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন ডির রাসায়নিক নাম ক্যালসিফেরল এবং ভিটামিন ইর রাসায়নিক নাম টোকোফেরল। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এক্সট্রা নোটস আমি রাখছি প্রত্যেকটা প্রশ্নের সাথে, যাতে করে তোমরা আরো বেশি তথ্য জানতে পারো এবং এখান থেকেও যদি পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো তোমরা করতে পারো। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করবে। নেক্সট পনেরো পনেরো নম্বর প্রশ্ন, কোন শহর সাত পাহাড়ের শহর বা সিটি অফ সেভেন হিলস নামে পরিচিত রয়েছে? চারটি শহরের নাম রয়েছে, সঠিক উত্তর হবে অপশান এ রোম। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, কৃষ্ণ বিপ্লব কিসের উৎপাদনের সাথে সম্পর্কিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশানে পেট্রোলিয়াম উৎপাদনের সাথে সম্পর্কিত রয়েছে কৃষ্ণ বিপ্লব। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিপ্লবের নাম এবং কোনটির সাথে সম্পর্কিত সেগুলো একটু দেখে নেব। সবুজ বিপ্লব ধান এবং গমের উৎপাদনের বৃদ্ধির সাথে সম্পর্কিত, নীল বিপ্লব মৎস্য উৎপাদনের সাথে সম্পর্কিত, শ্বেত বিপ্লব দুগ্ধ উৎপাদনের সাথে সম্পর্কিত, হলুদ বিপ্লব তৈলবীজ উৎপাদনের সাথে সম্পর্কিত, লাল বিপ্লব টমেটো এবং মাংস উৎপাদনের সাথে সম্পর্কিত, গোলাপি বিপ্লব পেঁয়াজ এবং চিংড়ি উৎপাদনের সাথে সম্পর্কিত রয়েছে। এছাড়া কালো বিপ্লব পেট্রোলিয়াম উৎপাদনের সাথে, সোনালী বিপ্লব মধু এবং ফলের উৎপাদনের সাথে সম্পর্কিত রয়েছে। সতেরো নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারত দ্বারা নির্মিত একটি সুপার কম্পিউটার? সঠিক উত্তর হবে অপশান বি পরম যুবা টু। আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি অন্তঃক্ষরা গ্রন্থি নয়? চারটি অপশান দেখো, পিনিয়াল গ্রন্থি, পিটুইটারি গ্রন্থি, যকৃৎ এবং অ্যাড্রিনাল গ্রন্থি। তো অন্তঃক্ষরা গ্রন্থি নিচের কোনটি নয়? সঠিক উত্তর হবে অপশান সি যকৃৎ অন্তঃক্ষরা গ্রন্থি নয়। উনিশ নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্যে মিনি উপজাতি দেখতে পাওয়া যায়? চারটি রাজ্যের নাম রয়েছে, তার মধ্যে কোন রাজ্যে মিনি উপজাতি দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হবে অপশান সি অরুণাচল প্রদেশে। দেখো বিভিন্ন রাজ্য এবং সেই সমস্ত রাজ্যতে কোন সমূহ উপজাতি দেখতে পাওয়া যায় সেগুলো একটু দেখে নেব। আসামে বোরো, খেলমা, খামতি। ত্রিপুরাতে জামাতিয়া, কুকি, ভুটিয়া, খাসি, চাইমল উপজাতির সম্প্রদায়ের লোকজন বসবাস করে থাকেন। মণিপুরে কুকি এবং নাগা। মিজোরামে রিয়াং, চাকমা এবং তানচাইয়াং। নাগাল্যান্ডের নাগা প্রজাতির সম্প্রদায়ের মানুষজনরা বসবাস করে থাকেন। অরুণাচল প্রদেশে আবর, আপাতনি এবং মিসমি সম্প্রদায়ের মানুষজনরা বসবাস করে থাকেন। মেঘালয় খাসি এবং গারো সম্প্রদায় দেখতে পাওয়া যায়। মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড় দুটো রাজ্যে বৈগা, গন্ড, ভিল এবং কোল সম্প্রদায়ের উপজাতি সম্প্রদায়ের মানুষজনরা বসবাস করেন। মহারাষ্ট্রে গন্ড, ভিল, কোল এবং ওরাও সম্প্রদায়ের মানুষজনরা বসবাস করে থাকেন। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, Dreams of a billion sorry Dreams of a Billion India and the Olympic Games এই বইটি লিখেছেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশানে বরিয়া মজুমদার এই বইটি লিখেছেন। একুশ নম্বর প্রশ্ন, হুমায়ুনের সমাধি নিচের কোন শহরটিতে অবস্থিত রয়েছে?
সঠিক উত্তর হবে অপশান সি, দিল্লিতে অবস্থিত রয়েছে হুমায়ুনের সমাধি। বাইশ নম্বর প্রশ্ন, ভারতে জিআই ট্যাগ প্রাপ্ত প্রথম পণ্যটি হলো নিচের কোনটি? ইজি প্রশ্ন এটা, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশান এ, দার্জিলিং চা ভারতে জিআই ট্যাগ প্রাপ্ত প্রথম পণ্য। তেইশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত জাতীয় উদ্যানগুলির মধ্যে কোনটি মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে? চারটি জাতীয় উদ্যান রয়েছে, বনবিহার জাতীয় উদ্যান, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান, গির জাতীয় উদ্যান এবং পেরিয়ার জাতীয় উদ্যান। এর মধ্য থেকে মধ্যপ্রদেশে কোনটি অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান এ, বনবিহার জাতীয় উদ্যান। দেখো, বনবিহার জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, কাজিরাঙ্গা জাতীয় উদ্যান আসামে অবস্থিত। এটি বিখ্যাত কিসের জন্য? এক শৃঙ্গ গন্ডারের জন্য। গির জাতীয় উদ্যান গুজরাট অবস্থিত, এটা হচ্ছে এশিয়াটিক সিংহ। এবং পেরিয়ার জাতীয় উদ্যান কেরালাতে অবস্থিত রয়েছে, এটি বিখ্যাত হাতির জন্য। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার এবং পুরুর মধ্যে নিচের কোন যুদ্ধ সংঘটিত হয়েছিল? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশানে হিদিস্পিসের যুদ্ধ। এবং আলেকজান্ডার ভারতবর্ষে কত বছর থাকেন? উনিশ মাস ভারতে থাকেন, এটাও পরীক্ষাতে প্রশ্ন আসে। পঁচিশ নম্বর প্রশ্ন, বুলন্দ দরওয়াজা তৈরি করেছিলেন নিচের কোন ব্যক্তি, কোন সম্রাট? সঠিক উত্তর হবে অপশান বি, আকবর নির্মাণ করেন বুলন্দ দরওয়াজা। কোথায়? ফতেপুর সিক্রিতে। আচ্ছা দেখো, ষোলোশো একষট্টি সরি ষোলোশো এক খ্রিস্টাব্দটি তৈরি করেন গুজরাট জয় উপলক্ষে সম্রাট আকবর। টোয়েন্টি সিক্স, পিঁপড়ের অধ্যয়নকে নিচের কোনটি বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি, মেরমেকোলজি বলা হয়ে থাকে পিঁপড়ের অধ্যয়নকে। দেখো, ওদন্তোলজি হলো দাঁত এবং মাড়ির অধ্যয়ন, ওস্টিওলজি হলো হাড়ের অধ্যয়ন, মেরমেকোলজি হলো পিঁপড়ের অধ্যয়ন এবং মাইকোলজি হলো ছত্রাকের অধ্যয়ন। টোয়েন্টি সেভেন, কোন হাইড্রোকার্বনগুলিতে কার্বন পরমাণুগুলির মধ্যে দ্বিবন্ধন দেখা যায়?
চারটি অপশান রয়েছে, অ্যালকেনের মধ্যে, অ্যালকিনের মধ্যে, অ্যালকাইনের মধ্যে নাকি অ্যালডিহাইডের মধ্যে। কোনটির মধ্যে দ্বিবন্ধন অর্থাৎ ডবল বন্ড? সঠিক উত্তর হবে অপশান বি, অ্যালকিনের মধ্যে আমরা ডবল বন্ড বা দ্বিবন্ধন দেখতে পাই। দেখো অ্যালকেন কার্বন পরমাণুগুলির মধ্যে এক বন্ধন দেখা যায়, অ্যালকিন হলো কার্বন পরমাণুগুলির মধ্যে দ্বিবন্ধন দেখা যায়, অ্যালকাইন হলো কার্বন পরমাণুগুলির মধ্যে ত্রিবন্ধন দেখা যায় এবং অ্যালডিহাইড হলো সিএইচও গ্রুপ দেখতে পাওয়া যায়। টোয়েন্টি এইট, অর্থনীতিতে নিচের কোনটি সাদা পণ্য বা হোয়াইট গুডস হিসাবে শ্রেণীবদ্ধ করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশান বি, গৃহস্থলীর যন্ত্রপাতি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এগুলিকে সাদা পণ্য বা হোয়াইট গুডস হিসাবে মনোনীত করা হয়েছে। টোয়েন্টি নাইন দেখো, স্কটল্যান্ডকে বলা হয় নিচের কোনটি? চারটি option, land of cakes, land of morning calm, land of rising sun নাকি ল্যান্ড অফ থাউজেন্ড লেকস। কোনটি বলা হয় স্কটল্যান্ডকে? স্কটল্যান্ডের উপনাম নিচের কোনটি? সঠিক উত্তর হবে option A, land of cakes বলা হয় তাকে, কেকের ভূমি। দেখো কিছু ডাকনাম দেখে নেবো কিছু গুরুত্বপূর্ণ শহরের, সরি গুরুত্বপূর্ণ দেশের। দেখো স্বর্ণ শহর বলা হয় তাকে জোহান্সবার্গকে, কাগজের জাদুঘর বলা হয় টোকিও শহরটিকে, নীলনদের উপহার বলা হয় মিশরকে, সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে, পবিত্র ভূমি বলা হয় প্যালেস্তাইনকে, ক্যাঙ্গারুর দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে, দারুচিনির দেশ বলা হয় শ্রীলঙ্কাকে। এছাড়া সোনালী প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে, দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে, ইউরোপের ককপিট বলা হয় তাকে বেলজিয়ামকে, মুক্তোর দ্বীপ বলা হয় বাহরিনকে, লবঙ্গ দ্বীপ বলা হয় মাদাগাস্কারকে, সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে, মধ্যরাত্রি সূর্য সরি মধ্যরাত্রি সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। তিরিশ দেখো, জলের নিচের সাবমেরিনের কার্যকারিতা কোন সূত্র মেনে চলে? সঠিক উত্তর অপশান সি, আর্কিমিডিসের সূত্র মেনে চলে। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতে সংসদীয় বিষয়গুলিতে জিরো আওয়ারের কখন চালু হয়? অর্থাৎ জিরো আওয়ারের সূচনা নিচের কোন সময় থেকে শুরু হয় আমাদের সংসদে বা পার্লামেন্টে?
সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো বাষট্টি সালে। এটি দুপুর বারোটার সময় হয় বলে এটিকে জিরো আওয়ার বলা হয় থাকে। এটি একটি কোশ্চেন অ্যান্সারের পিরিয়ড। থার্টি টু দেখো, আঠারোশো বাহাত্তর সালে ভারতের ভাইসরয় লর্ড মায়োকে কোথায় হত্যা করা হয়েছিল? নিচের কোন জায়গাতে? সঠিক উত্তর হবে অপশান এ পোর্ট ব্লেয়ারে। থার্টি থ্রি, ঝাঁসি রানী ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত রয়েছে? চারটি খেলা রয়েছে, ফুটবল, ক্রিকেট, ব্যাডমিন্টন নাকি হকি? সঠিক উত্তর হবে অপশান বি ক্রিকেট খেলার সাথে সম্পর্কিত রয়েছে। থার্টি ফোর, প্রাকৃতিক আবাসস্থলে প্রজাতি সংরক্ষণ ড্যাশ হিসাবে পরিচিত রয়েছে। অর্থাৎ প্রাকৃতিক আবাসস্থল অর্থাৎ বনভূমির মধ্যেই প্রজাতিকে সংরক্ষণ করা, সেটা কি হিসাবে পরিচিত? সঠিক উত্তর অপশানে ইন সিটু সংরক্ষণ নামে পরিচিত রয়েছে। থার্টি ফাইভ, আকবরের রাজত্বের শুরুর বছরগুলিতে শাসন ব্যবস্থা আসলে সামলেছিলেন নিচের কোন ব্যক্তি? চারজন ব্যক্তির নাম রয়েছে দেখো, মির্জা হাকিম, উলুগ বেগ, বৈরম খাঁ নাকি আব্দুল রহিম? সঠিক উত্তর হবে option C Bairam Khan. Thirty six, ব্রাজিলের তৃণভূমি ড্যাশ হিসাবে পরিচিত রয়েছে। নিচের কোনটি পরিচিত ব্রাজিলের তৃণভূমি? চারটি অপশন ডাউন্স, ক্যাম্পস, ল্যান্স নাকি পম্পাস? সঠিক উত্তর হবে অপশন বি ক্যাম্পস নামে পরিচিত ব্রাজিলের তৃণভূমি। দেখো ডাউন্স নামে পরিচিত অস্ট্রেলিয়া তৃণভূমি, ক্যাম্পস নামে পরিচিত ব্রাজিলের তৃণভূমি, ল্যান্স নামে পরিচিত ভেনিজুয়েলার তৃণভূমি এবং পম্পাস নামে পরিচিত আর্জেন্টিনার তৃণভূমি। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো থার্টি সেভেন, অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমে অবস্থিত রয়েছে নিচের কোন প্রয়াগ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি রুদ্রপ্রয়াগ অবস্থিত রয়েছে। দেখো বিষ্ণুপ্রয়াগ হলো অলকানন্দা এবং ধৌলিগঙ্গার সঙ্গমস্থল, রুদ্রপ্রয়াগ হলো অলকানন্দা এবং মন্দাকিনী নদীর সঙ্গমস্থল। তারপর দেখো নন্দপ্রয়াগ হলো অলকানন্দা এবং নন্দাকিনী নদীর সঙ্গমস্থল এবং কর্ণপ্রয়াগ হলো অলকানন্দা এবং পিন্ডার নদীর সঙ্গমস্থল। নেক্সট দেখো থার্টি এইট, চন্দ্র পৃষ্ঠে মুক্তি বেগ বা এসকেপ ভেলোসিটি হলো প্রায় কত কিলোমিটার পার সেকেন্ড?
সঠিক উত্তর হবে option D two point four kilometre per second হচ্ছে চন্দ্রপৃষ্ঠে মুক্তিবেগ। আর পৃথিবী পৃষ্ঠে সেটি হয়ে যাবে এগারো দশমিক দুই kilometre per second. Thirty nine, Knesset কোন দেশের সংসদের নাম? সঠিক উত্তর দেখো অপশান ডি ইসরায়েলের সংসদের নাম ন্যাসেট। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, মহাত্মা গান্ধীকে প্রথমবারের জন্য জাতির জনক অর্থাৎ ফাদার অফ the nation বলে সম্বোধন করেছিলেন নিজের কোন ব্যক্তি? আচ্ছা, এখানে অপশানটা একটু উল্টে গেছে, অপশান ডি পরের পেজ চলে গেছে এবং সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস। ওকে, এবং দেখো ডিটেলসে উনিশশো ছেচল্লিশ সালের ছয় জুলাই আজাদ হিন্দ রেডিও থেকে নেতাজি সুভাষচন্দ্র বসু প্রথমবারের জন্য মহাত্মা গান্ধীকে জাতির জনক বলে সম্বোধন করেছিলেন। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো, এখান থেকে হুবহু প্রশ্ন তোমাদের কমন আসবে এবং প্র্যাকটিসও হবে এবং তোমাদের খুবই দারুণ দারুণ একদম স্ট্যান্ডার্ড মেনটেন করে হাই লেভেল প্রশ্ন উত্তর নিয়ে আসি, সাথে এক্সট্রা নোটস। এরকম ক্লাস কিন্তু আর কোথাও পাবে না। তো সিআরপি একাডেমির যে সমস্ত ব্যাচ কোর্স রয়েছে সেখানেও যুক্ত হয়ে যাও। পরীক্ষার সেরা প্রস্তুতি, সেরা গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য ফুড এসআইয়ের জন্য ব্যাচ কোর্স রয়েছে, পুলিশ পরীক্ষার জন্য ব্যাচ কোর্স রয়েছে, ক্লার্কশিপের জন্য ব্যাচ কোর্স রয়েছে। তো যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী আমাদের সাথে যোগাযোগ করে nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করো এবং আমাদের ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটস পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.